আপনার বিকাল থেকে প্রচুর মানুষ এবং গরু ছাগল এখন আসতেছে, প্রচুর বেচাকেনা হচ্ছে।
চাচা, এটা কি আপনার গরু নাকি? এ কত চাচ্ছেন এটা?
না, আগে ছিল 80, এখন 70, এখন 70।
70। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন মহিষের মালিক হচ্ছে এই মুরব্বী। বেশ বড় সড়ো আকৃতির মহিষ এখানে অনেক উঠেছে এই কুরবানি ঈদকে সামনে রেখে।
4টে।
তো আপনি কি সকাল থেকে এখানে আসেন?
সকাল 8টার থেকে।
সকাল 8টা থেকে। কতগুলো মহিষ আনছিলেন এখানে?
4টে।
চারটে। তাতে কি একটাও সেল হয়েছে?
এখানে একজন
সেল ভাই, আপনি ক্রেতা না বিক্রেতা?
ভাই আমি বিক্রি করছি আগে, এখন কিনতেছি।
আবার কেনার জন্য আসছেন?
জি, এটা আমাদের কোরবানির জন্য।
তো কোনো গরু কি কুরবানির জন্য? হ্যাঁ, সবাই তো এখানে আসছে কুরবানির হাটে কুরবানির জন্য। তো আসলে আপনার কি কোনো গরু পছন্দ হয়েছে কুরবানি হাটে এসে?
হ্যাঁ, গরু তো ভাই অনেকগুলো দেখতেছি,
তাতে কি মনে হয় দাম কি ঠিক আছে না অনেক বেশি চাওয়া হচ্ছে?
দাম যেটা চাওয়া হচ্ছে সেটা অনেক বেশি, কিন্তু বেচাকেনা এর থেকে একটু কম হবে। আর যেহেতু খাবারের দাম একটু বেশি, ওদিকেও খেয়াল রাখতে হবে, যেহেতু আমি নিজেও গরু তৈরি করি।
আচ্ছা ঠিক, ওকে ওকে, ধন্যবাদ ভাই সময় দিয়ে। সম্মানিত দর্শক, কুরবানি ঈদকে সামনে রেখে আমরা এখন আছি সাতক্ষীরা জেলার শ্যামনগর থানার গরু হাটে। একটা আজ এখানে বড় গরুর হাট বসেছে। তো আমরা ঘুরে ঘুরে গরু এবং পরিবেশ পরিস্থিতি সম্পর্কে আপনাদের একটু দেখানোর চেষ্টা করবো। আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন গরু কিন্তু নিয়েই যাচ্ছে। তো যারা এখানে ভলেন্টিয়ার ভাইরা আছে আমরা তাদের কাছ থেকে কিছু জেনে নিই। ভাই, কি অবস্থা, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
তো কি কেনা বেচার কি অবস্থা একটু জানাবেন।
কেনা বেচা জমজমাট। আপনার বিকাল থেকে প্রচুর মানুষ এবং গরু ছাগল এখন আসতেছে, প্রচুর বেচাকেনা হচ্ছে। এখনো ক্রেতা প্রচুর আছে এবং গরু আসতেছে যে পরিমাণ,
জি,
গরুর দাম আনুমানিক কম আছে, তুলনামূলক কম আছে আগের থেকে।
কম আছে না? গরু ছাগল উভয়েরই দাম কম আছে।
গরু ছাগল হ্যাঁ, এবং মানুষের প্রচুর একটা চাপ বাড়ছে রৌদ্র কমে যাওয়ার পর থেকে।
তো চাচা, এটা কি আপনার গরু নাকি? এ কত চাচ্ছেন এটা?
না, আগে ছিল 80, এখন 70, এখন 70।
70 চাচ্ছেন।
এটা কি ও ঘা না, সে তো সব ভুড়ি
তো দেখতে পাচ্ছেন ভাই, এখানে একটা বড় গরু দরদাম হচ্ছে। গরুটা কিন্তু বেশ বড় ভাই। এখানে কিন্তু দেখতে পাচ্ছেন কোরবানি হাটে আমাদের মহিষও কিন্তু উঠেছে, বেশ অনেকগুলো মহিষ এখানে আছে।
সম্মানিত দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন কুরবানি ঈদকে সামনে রেখে পশুর হাটে প্রচুর ভিড়। এটা হচ্ছে শ্যামনগরের হাট, আপনারা দেখতে পাচ্ছেন পাইলট স্কুলের ঠিক সামনেই। এখানে কিন্তু প্রচুর ভিড়। এখানে গরু, ছাগল, মহিষ সহ বিভিন্ন প্রাণী এখানে উঠছে। তো আমি বেশ কিছু চিত্র আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করবো, সঙ্গে থাকেন। একটা মহিষের দরদাম চলতেছে অলরেডি, আপনারা দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু মহিষও উঠছে, বেশ মহিষগুলা বেশ বড় আকৃতির। মহিষের মালিক হচ্ছে এই মুরব্বী। তো যাই হোক, এখান থেকে ভিড়ের মধ্যে আমি প্রশ্ন করলে আশা করি হয়তো আপনারা শুনতে পাবেন না। আমি নিকটে যাওয়ার চেষ্টা করব, আপনাদেরকে জানানোর আরো অনেক কিছু জানানোর চেষ্টা করবো। সময় দিয়ে সাথে থাকবেন। আসসালামু আলাইকুম চাচা, মহিষ কি আপনার? তো কয়টা নিয়ে আসছেন আজকে সকাল থেকে?
চারটে নিলাম, দুটো বিক্রি।
চারটে। মাশাআল্লাহ। তো যে দাম উঠতেছে বা যে রেটে বিক্রি হচ্ছে তাতে কি লস হয়ে যাচ্ছে?
লস আছে,
সারাদিন তো প্রচুর তাপ ছিল, এখন কেমন লাগতেছে আর কি?
এখন স্বাভাবিক শরীর। স্বাভাবিক শরীর।
এখন তো আর মহিষ দেখা যায় না। এই মহিষটা কোন জায়গার এগুলো?
এ ওই পটুয়াখালী বরগুনা, পটুয়াখালী আমতলির হাট, আমতলি পটুয়াখালী।
পটুয়াখালী, পটুয়াখালী বরগুনা। ঠিক আছে, ধন্যবাদ সময় দিয়ে সাথে থাকার জন্য। দর্শক, আমরা আরো দেখানোর চেষ্টা করবো, আপনারা সময় দিয়ে সাথেই থাকেন। আমরা চাচ্ছি এখন গরু, ছাগল, মহিষের হাট শ্যামনগর, হয়তো অনেক ভিড়ের মধ্য দিয়ে, আপনারা কিন্তু সময় দিয়ে সাথেই থাকবেন। এইটার দাম কত উঠছে ভাই? এটার দাম আছে 1,05,000। আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর ভিড়, প্রচুর ভিড়। আমি দেখানোর চেষ্টা করব, আপনারা সময় দিয়ে সাথেই থাকবেন। এটাই কিন্তু কুরবানির আনন্দ বা আমেজ, যেটাই বলেন না কেন, এখানে রিস্কও আছে মানুষের অনেক। এটা কি বিক্রি হয়ে গেল? কত দামে? 40, 1,40,000। ভাই দেখতে পাচ্ছেন 1,40,000। এখন আমরা চলে এসেছি ছাগলহাটায়। আমাদের এখানে একজন দায়িত্বে মুরব্বী আছে। আসসালামু আলাইকুম চাচা। সালামু আলাইকুম, ভালো আছেন?
হ্যাঁ, হ্যাঁ, আচ্ছা ভালো।
সকালের টাইমে তো প্রচুর তাপ ছিল, এখন যে ঠান্ডা পড়ছে তাতে কি বেশ ভালো লাগতেছে আপনাদের সবার?
হ্যাঁ, ভালো লাগছে,
ঠিক আছে, সময় দিয়ে সাথে থাকার ধন্যবাদ। আমরা দর্শক আপনাদেরকে আরো সামনে যেয়ে দেখাবো। এটা হচ্ছে সাতক্ষীরা জেলার শ্যামনগর থানার নতিপুর বাজার, পাইলট স্কুলের ঠিক পিছনে। আপনারা দেখতে পাচ্ছেন গরু, ছাগল এবং মহিষের বিশাল হাট। আমি আপনাদেরকে যতদূর সম্ভব দেখানোর চেষ্টা করবো, সময় দিয়ে সাথেই থাকবেন। আপনিও কি মহিষের মালিক?
হ্যাঁ
তো আমরা একজন মহিষের মালিককে পেয়েছি, ওনার কাছ থেকে আমরা কিছু তথ্য নেব। আমরা দেখতে পাচ্ছি বেশ বড় সড়ো আকৃতির মহিষ এখানে অনেক উঠেছে এই কুরবানি ঈদকে সামনে রেখে।
ভাই, ও লোকের মন মাথাটা খুব খারাপ হয়ে গেছে। 4টে।
তো আপনি কি সকাল থেকে এখানে আসেন?
সকাল 8টার থেকে।
সকাল 8টা থেকে। কতগুলো মহিষ আনছিলেন এখানে?
4টে।
চারটে। তাতে কি একটাও সেল হয়েছে?
না।
সেল হয় না। তাহলে তো মানে যে দাম বলতেছে তাতে কি আপনাদের কাছে আশানুরূপ মনে হচ্ছে? লসে না? দর্শক অনেক আশা করে তারা কিন্তু অনেক মহিষ আনছিল, তো তাতে করে মানে ক্রেতারা যে দাম বলেছে তাতে করে তাদের পোষাচ্ছে না। তো সারাদিন প্রচুর তাপ ছিল, এখন হয়তো একটু স্বস্তির হাওয়া এসেছে, তাতে করে একটু ভালো লাগছে। যা হোক সম্মানিত দর্শক, আপনারা সময় দিয়ে সাথেই থাকেন, আমি আরো দেখানোর চেষ্টা করি, সাথেই থাকেন। এখানে একজন ভাইকে, ভাই আপনি ক্রেতা না বিক্রেতা?
ভাই আমি বিক্রি করছি আগে, এখন কিনতেছি।
আবার কেনার জন্য আসছেন?
জি, এটা আমাদের কোরবানির জন্য।
তো কোনো গরু কি কুরবানির জন্য? হ্যাঁ, সবাই তো এখানে আসছে কুরবানির হাটে কুরবানির জন্য। তো আসলে আপনার কি কোনো গরু পছন্দ হয়েছে কুরবানি হাটে এসে?
হ্যাঁ, গরু তো ভাই অনেকগুলো দেখতেছি,
তাতে কি মনে হয় দাম কি ঠিক আছে না অনেক বেশি চাওয়া হচ্ছে?
দাম যেটা চাওয়া হচ্ছে সেটা অনেক বেশি, কিন্তু বেচাকেনা এর থেকে একটু কম হবে। আর যেহেতু খাবারের দাম একটু বেশি, ওদিকেও খেয়াল রাখতে হবে, যেহেতু আমি নিজেও গরু তৈরি করি।
আচ্ছা ঠিক, ওকে ওকে, ধন্যবাদ ভাই সময় দিয়ে সাথে থাকার জন্য। দর্শক আপনারা শুনতে পাইলেন যে বেশ মানে দরদাম করে কেনা বেচার যে সিস্টেমটা সেইভাবেই প্রচলন হচ্ছে। তো আমরা হাটে ঘুরে যেটা দেখতে পেলাম সেটা হচ্ছে এখানে প্রচুর মহিষও কিন্তু উঠেছে এবারের শ্যামনগরের কুরবানির হাটে, প্রচুর ভিড়। আর এখন শেষ পর্যায়ে আমরা, আপনারা সাথে থাকেন, দেখতে থাকুন। এখানে কিন্তু মাঝে মাঝে গরু বা মহিষে মারামারি করতেছে, সেখানে কিন্তু বেশ একটা রিস্ক থেকেই যাচ্ছে। আসসালামু আলাইকুম, এটা কি আপনার পোষা গরু? তো গরুটা নিয়ে আসলেন কখন?
নিয়ে এসেছি আপনার এই সাইডের দিকে।
ভোর সকাল 4টায়, আজ বিকাল 4টায়। তো তাতে কি মানে যে দরদাম বলতেছে ক্রেতারা, তাতে কি আপনাদের মন সন্তুষ্টজনক হচ্ছে বলে মনে হয়? কত চাচ্ছেন এই গরুটার দাম?
গরুর দাম 80 80।
80,000 টাকা। 80,000। দর্শক 80,000 টাকা উনি একটা গরুর দাম চেয়েছে। গরুটা আমি দেখাই। তো যাই হোক, দুপুর থেকে অনেক তাপ ছিল, এখন অন্তত ঠান্ডা বাতাসে মনে হয় একটু স্বস্তির হাওয়া আছে। সময় দিয়ে সাথে থাকার জন্য ধন্যবাদ। দর্শক আপনারা জানতে পারলেন যে এখানে কিন্তু অনেক গরু, অনেক গরু, অনেক ছাগল। আমি কিছু ছাগল দেখানোর চেষ্টা করি আপনাদেরকে। তো ভাই গরুহাটে ঘুরতে ঘুরতে আমরা ঠিক গরুহাটের একদম মিডিল পর্যায়ে আছি, আর আমাদের সামনে দুইজন ভাই। ভাই আপনারা কি গরুর মালিক?
গরুর মালিক আমি।
আপনি? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপনার গরু কোনটা?
আমার গরু এই দুইটা।
এই দুইটা। তো নিয়ে আসছেন কখন আজকে হাটে? এখানে
এ হাটে নিয়ে আসি 12টার দিক।
12টার দিকে। তো তাতে করে দেখা যায় দুইটা গরু তো এখনো আছে, বিক্রি হয় নাই।
না, একটা বেচেছি।
সারাদিন যে দরদাম হচ্ছে তাতে করে কি আশানুরূপ মনে হচ্ছে আপনাদের কাছে?
হ্যাঁ,
মানে ক্রেতারা যে দাম বলে তাতে কি মনে হয় যে আপনাদের সন্তুষ্টজনক?
না,
সন্তুষ্টজনক না। তো এখন দেখা যায় সারাদিন প্রচুর রোদের তাপে, আর এখন একটু খদ্দের আসতেছে।
এখন খদ্দের এসেছে এখন।
তো দর্শক আপনারা দেখতে পাইলেন আমরা গরুহাটে আছি, আর এখানে কিন্তু প্রচুর মানুষেরও ভিড় এবং সারাদিন প্রচুর তাপ ছিল, এখন একটু স্বস্তির হাওয়া, ঠিক সে সময় ক্রেতাদের ভিড়। আপনারা সময় দিয়ে সাথেই থাকবেন, আরো বিশেষ কিছু চিত্র আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করব। চাচা আপনি গরু কিনছেন?
তো মানে কখন আসলেন কখন?
তো আইছি আমরা 3টের দিকে।
3টের দিকে। আজকে তো প্রচুর তাপ, তো দেখা যায় অনেক ঘোরাঘুরির পরে কষ্ট করার পরে গরু একটা চয়েস হয়েছে এবং কিনলেন, তাতে করে কি দেখা যায় মনে হয় লাভবান হয়েছেন বা রেট যেভাবে নিচ্ছে তাতে কি আশ্বাসজনক হয়েছে বলে মনে করেন আপনি?
হয়েছে, না হলে আর কি কিনছি।
তাতে হয়েছে না? ঠিক আছে, সমাজের সাথে থাকার জন্য ধন্যবাদ। দর্শক, আপনারা দেখতে পাইলেন ক্রেতা এবং বিক্রেতার মধ্যে আমরা কিন্তু কথা বলে যেটা জানতে পেরেছি সেটাও আপনাদের সামনে তুলে ধরেছি। আর ঠিক এমনই ধরনের আরও আকর্ষণীয় এবং গুরুত্বপূর্ণ নিত্য নতুন সকল ভিডিও দেখতে বা পেতে ফেসবুক থেকে ফলো এবং ইউটিউব থেকে সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। আজকের মতো এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।